নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ি কাটায় ঠিক বিকাল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়, আর বাংলাদেশি হলে বিএসএফ কি করছিল? অর্ধশক্তি গর্ধশক্তি, কোনো জ্ঞান নেই। একুশে জুলাইয়ের সভা থেকে কেন্দ্রের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি, শুনুন।
কাজেই আমাদের লোকেদের জেলে ঢুকিয়ে যদি ভাবো ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেবে, তোমরা এমার্জেন্সি নিয়ে কথা বলো, এটা তো সুপার এমার্জেন্সি। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। ওয়াই, what for? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল? কচুরি পানায় সাঁতার কাটছিল? জিজ্ঞেস করুন কোথা থেকে এলো রোহিঙ্গা? এত রোহিঙ্গাই দেশে নেই, সারা পৃথিবীতে নেই। বলে দিচ্ছে সতেরো লক্ষ লোকের নাম কাটতে হবে। কে তোমরা এক একজন শুনি, কোথার থেকে এসছো? অর্ধশক্তি গর্ধ শক্তি, কোনো জ্ঞান নেই, না আছে জ্ঞান না আছে গুণ, শুধু তিনটেই গুণ, খুন দাঙ্গা মানুষ খুন, এছাড়া আর কোনো জ্ঞান নেই। তাই কি বলতে হয় জানে না, কেমন ভাবে বলতে হয় জানে না।
বাংলা তো সহজ নয়, বাংলার একটা সংস্কৃতি আছে, বাংলার একটা ভাষা আছে, বাংলার মাটি অন্দরে, গ্রামে গঞ্জের প্রান্তরে। তাই বাংলাকে কম্পেয়ার করতে যাবেন না, কোনো লাভ নেই। বাংলা ভাষা সংস্কৃতি নিয়ে কি বলেন মুখ্যমন্ত্রী, শুনুন।
ভাষা নিয়ে আমাদের মুখের ভাষাকে কেটে কেটে এআই দিয়ে আমার নামে গালাগালি দিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ে, এগুলো বিশ্বাস করবেন না। সোশ্যাল নেটওয়ার্কের সব কথা সত্যি নয়। রাজস্থানের ছবি দিয়ে বাংলাকে দেখায়, উত্তরপ্রদেশের ছবি দিয়ে বাংলাকে দেখায়, অনেক সময় অনেক বাইরের জায়গার ছবি দিয়ে বাংলাকে দেখায়। বাংলা এত সহজ নয়। বাংলার একটা সংস্কৃতি আছে, বাংলার একটা কৃষ্টি আছে, বাংলার একটা ভাষা আছে। বাংলা মাটির অন্দরে, চড়ুই পাখির অন্তরে, গ্রামগঞ্জের প্রান্তরে, শস্য শ্যামলা বাংলা। মনে রাখবেন, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। মনে রাখবেন, বাংলাকে কম্পেয়ার করতে যেও না, কোনো লাভ নেই।
বাংলা ভাষায় কথা বললে যদি অপরাধ হয়, বাংলার ওপর যদি অত্যাচার করো, তাহলে মনে রাখবে ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব। বাংলার ভাষার ওপর সন্ত্রাস মানব না, বাংলা ভাষার অপমান মানব না। আর কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো।
সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো, শুরু হলো ভাষা আন্দোলন। সব ভাষাকে সম্মান জানিয়ে বলবো, হর ভাষা কো হাম প্যার করতে হ্যায়। আর বাংলা ভাষা এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম, আর সারা পৃথিবীতে সংখ্যা হচ্ছে পঞ্চম স্থানে। কোনো ভাষার এই ব্যাপ্তি নেই, এত বিস্তৃতি নেই। সেই বাংলার ওপরে যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব। এবং ভাষা আন্দোলন শুরু হবে সাতাশে জুলাই থেকে, মনে থাকবে? সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে। আর তারপরে স্টেট ওয়াইজে যে প্রোগ্রামগুলো হবে সেগুলো আমরা পরে আপনাদের অফিসিয়ালি পাঠিয়ে দেবো। তাহলে ভাষা আন্দোলন কবে থেকে শুরু হবে? বিজেপি হটাও, দেশ বাঁচাও। ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। বাংলার অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার অসম্মান মানছি না, মানব না। রাজবংশীদের ওপর অসম্মান মানছি না, মানব না। মতুয়ার ওপর অসম্মান মানছি না, মানব না। জনজাতির ওপর অত্যাচার মানছি না, মানব না। সংখ্যালঘুদের ওপর অত্যাচার মানছি না, মানব না। তপশিলীদের ওপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দুদের ওপর অত্যাচার মানছি না, মানব না।
নজর রাখবো পরবর্তী খবরে। শান্তিনিকেতন এ রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র। সারা বছর প্রচুর পর্যটক আসেন শান্তিনিকেতনে। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন থানার সোনাঝুরি, শ্যামবাটি, প্রান্তিক, গোয়ালপাড়া, তালতোড় প্রচুর হোটেল, রিসর্ট, হোমস্টে রয়েছে। অভিযোগ, সেই হোটেল, রিসর্ট, হোমস্টেগুলিতে অধিকাংশ হোটেলে চলছে মধুচক্র।
রবি ঠাকুরের শান্তিনিকেতনে অধিকাংশ হোটেলেই চলছে মধুচক্রের রমরমা। রবিবার মধ্যরাতে শান্তিনিকেতনের তালতোড়ে বোলপুর আমোদপুর রোডের ওপর একটি হোমস্টেতে শান্তিনিকেতন থানার পুলিশ অভিযান চালিয়ে দেহ ব্যবসায় জড়িত ছজন মহিলাকে উদ্ধার করে ও হোটেল মালিক ম্যানেজারকে গ্রেফতার করে। এদিনই বোলপুর মহকুমা আদালতে তোলা হয় তাদের। শান্তিনিকেতনে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র, সারা রাজ্যের বহু পর্যটক আসেন এখানে। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন থানার সোনাঝুরি, শ্যামবাটি, প্রান্তিক গোয়ালপাড়া, তালতোর প্রচুর হোটেল রয়েছে এখানে এবং এই সমস্ত হোটেলের অধিকাংশই চলছে মধুচক্র, এমনটাই অভিযোগ উঠে আসছে। শান্তিনিকেতন থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে, তালতোর এলাকায় বোলপুর আমোদপুর রোডের ওপর মা অ্যাপার্টমেন্টে হোমস্টেতে দেহ ব্যবসা চলছে। শান্তিনিকেতন থানার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে ছজন মহিলাকে উদ্ধার করে। পাশাপাশি হোমস্টের মালিক ও ম্যানেজারকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই বেসরকারি হোমস্টের মালিক বাইরে থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের আসর বসাতো। মহিলাদেরকে আশ্রয় দিয়ে দিনের পর দিন দেহ ব্যবসা চলতো। পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিনিকেতন জুড়ে।
না, আমি তো এটা জানতাম না, এটা তো আপনাদের কাছ থেকেই শুনলাম। কারণ এখন হচ্ছে আমাদের যে অ্যাসোসিয়েশনের যে হোটেল আছে, যে আমাদের লিস্টেড, তার বাইরে এখন প্রচুর হোটেল, হোমস্টে, লজ, তারপর এয়ারবিএনবিতে কিছু ফ্ল্যাট ভাড়া দিচ্ছে, যেগুলো আমরা জানিও না বা আমাদের লিস্টে নথিভুক্তও নয়। এবার তারা যে মানে কতগুলো হয়েছে বোলপুরে আর কতগুলো এখন আছে সেটাও আমরা জানি না। তা এগুলো যেটা যদি এরকম হয়ে থাকে সেটা খুবই খারাপ জিনিস হয়েছে, এটা আমরা খুবই নিন্দনীয় ঘটনা। আমরা চাইবো যে এটা না ঘটুক এবং প্রশাসন এটা স্টেপ নিক যাতে এই ব্যাপারটা যেন ওনারা দেখে নেন একটু।
প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসের প্রথম সোমবারে বারাবনির দোমহানি বাজার আদি দুর্গা মন্দির কীর্তন সমাজের পক্ষ থেকে পায়ে হেঁটে আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে পুজো দিতে রওনা হলেন হাজার খানেক ভক্ত।
প্রতি বছরের মতো এবারও শ্রাবণ মাসের প্রথম সোমবারে বারাবনির দোমহানি বাজার আদি দুর্গা মন্দির কীর্তন সমাজের পক্ষ থেকে পায়ে হেঁটে আসানসোলের চন্দ্রচূড় মন্দিরে পুজো দিতে রওনা হলেন হাজার খানেক ভক্ত। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু হওয়া এই ধর্মীয় পদযাত্রা এখন একটি জনসম্পৃক্ত ঐতিহ্যে পরিণত হয়েছে। মহিলা, পুরুষ থেকে শুরু করে শিশুরাও এই যাত্রায় অংশ নেয়। শুধুমাত্র বারাবনি নয়, আশেপাশের বহু গ্রাম থেকে ভক্তরা এই অনুষ্ঠানে যোগ দিতে আসেন। সকালে থেকে ঢাক ঢোল, কীর্তনের আওয়াজ ও ধর্মীয় উদ্দীপনায় মুখর হয়ে ওঠে দোমোহানি বাজার এলাকা। শুধু চন্দ্রচূড় মন্দিরেই নয়, শ্রাবণ মাসে সোমবারে শিব ভক্তদের পায়ে হেঁটে জামুরিয়া শিবপুর দোয়াটেশ্বর শিব মন্দিরেও পুজো দিতে যাওয়ার চল রয়েছে।
উনিশশো পঁচানব্বই থেকে আমাদের এই দোমহানি বাজার আদি দুর্গা মন্দির থেকে বাবা চন্দ্রচূড় মন্দির পর্যন্ত যে পরিক্রমা হয় তা আজ পর্যন্ত চলছে। উনিশশো পঁচানব্বই থেকে আজ দু হাজার পঁচিশ। তাই আমাদের প্রচুর এখানে ভক্তের সমাগম হয় এবং আমরা চন্দ্রচূড় যাই, চন্দ্রচূড় ওখানে আমাদের সেবার ব্যবস্থা আছে, মহাপ্রসাদের ব্যবস্থা আছে এবং আমরা এই এই পরিক্রমা যেমন আমরা চালা দীর্ঘদিন চালাতে পারি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।